বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা পূর্বে ভিডিওতে কোন লোকদের পেছনে নামাজ একেবারে জায়েজ নয় এবং নাবালেক ছেলের পেছনে তারাবিহ জায়েজ কিনা সে সম্পর্কে জেনেছি। যারা পূর্বে ভিডিওটি দেখোনি তারা ভিডিওটি ডিসক্রিপশন থেকে দেখে নিতে পারো। মুফসিদাতে নামাজ কা বয়ান, মুফসিদাতে নামাজের বিবরণ, অর্থাৎ নামাজ ভঙ্গের কারণসমূহের আলোচনা। সওয়াল, মুফসিদাতে নামাজ কিসকো কাহতে হে? প্রশ্ন, মুফসিদাতে নামাজ কাকে বলে? জবাব, मुफसिदात नमाज उन चीज़ों को कहते हैं जिनसे नमाज फासिद हो जाती है। উত্তর, মুফসিদাত নামাজ সেসব বিষয়কে বলা হয় যার কারণে নামাজ ফাসিদ হয়ে যায়, यानी टूट जाती है और उसे लौटाना ज़रूरी हो जाता है, অর্থাৎ ভেঙে যায় এবং তা পুনরায় পড়া জরুরি হয়ে পড়ে। এখানে মুফসিদাত নামাজ অর্থ হল নামাজ ফাসিদ হো যাতা হয়, আর নামাজ ফাসিদ হো যাতা হয় অর্থ হল টুট যাতা হয়, আর টুট যাতা হয় অর্থ হল ভেঙে যায়। উসে লুটানা অর্থ হল তা পাল্টিয়ে পড়া, জরুরি হয় অর্থ হল আবশ্যক। সওয়াল, মুফসিদাত নামাজ কিয়া কিয়া হে? প্রশ্ন, মুফসিদাত নামাজ কি কি, অর্থাৎ নামাজ ভঙ্গের কারণ কি কি? জবাব, উত্তর, ১. নামাজ মে কালাম করনা। ১. নামাজে কথা বলা। কসদান হইয়া ভুল কর, ইচ্ছাকৃত হোক কিংবা ভুল ক্রমে, থোড়া হইয়া বহুত, অল্প হোক কিংবা বেশি, হার সুরত মে নামাজ টুট জাতি হে, সব অবস্থাতে নামাজ ভেঙে যায়। ২. সালাম করনা। ২. সালাম করা, यानी किसी शख्स को सलाम करने की कसरत से सलाम या तस्लीम या अस्सलामु अलैकुम या इस जैसा कोई लफ्ज़ कह देना, অর্থাৎ কোন লোককে সালাম জানানোর উদ্দেশ্যে সালাম, তাসবিহ অথবা আসসালামু আলাইকুম কিংবা এমনই ধরনের কোনো বাক্য বলে দেওয়া।
3, সালাম কা জবাব দেনা। 3, সালামের উত্তর দেওয়া। ইয়া ছিঙ্কনে ওয়ালে কো ইয়ারহামুকাল্লাহ অথবা হাসির উত্তরে ইয়ারহামুকাল্লাহ বলা। या नमाज से बाहर वाले किसी शख्स की दुआ पर आमीन कहना, কিংবা নামাজের বাইরে কোনো লোকের দোয়ার পর আমিন বলা। 4, কিসি বুরি খবর পর ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়না। 4, কোন দুঃসংবাদে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়া। ইয়া কিসি আচ্ছি খবর পর আলহামদুলিল্লাহ কেহনা অথবা কোন সুসংবাদে আলহামদুলিল্লাহ বলা। ইয়া কিসি আজীব খবর পর সুবহানাল্লাহ কেহনা অথবা কোনো আশ্চর্য সংবাদের উপর সুবহানাল্লাহ বলা। 5, दर्द या रंज की वजह से आह या উহ या উফ করনা। 5, কোনো ব্যথা বেদনার কারণে আহ অথবা উহ অথবা উফ করা। 6, अपने इमाम के सिवा किसी दूसरी को लुकमा देना यानी কেরাত বাতানা। 6, নিজের ইমাম ছাড়া অন্য কাউকে লুকমা দেওয়া অর্থাৎ কেরাত বলে দেওয়া। 7, কুরআন শরীফ দেখকর পড়না। 7, কুরআন শরীফ দেখে দেখে পড়া। 8, कुरान मजिद पढ़ने में कोई सख्त गलती करना। 8, কোরআন পাঠ করতে গিয়ে কোনো কঠিন ভুল করা। 9, আমলে কাসির করনা। 9, আমলে কাসির করা। यानी कोई ऐसा काम करना जिससे देखने वाले यह समझे कि यह शख्स नमाज नहीं पढ़ रहा है। অর্থাৎ এমন কোনো কাজ করা যাতে দর্শক মনে করে যে লোকটি নামাজ পড়ছে না। 10, খানা পিনা কসদান হইয়া ভুলেছে। 10, খাওয়া দাওয়া করা, তা ইচ্ছাকৃত হোক বা ভুলক্রমে। 11, দু সফু কি মুকদার কি বরাবর চলনা। 11, দুই কাতার পরিমাণ চলাফেরা করা। 12, কেবলে কি তরফ সে বেলা উজর সিনাহ ফির লেনা। 12, বিনা উজরে কেবলার দিক থেকে বুক ফিরিয়ে নেওয়া। 13, নাপাক জায়গা পর সেজদাহ করনা। 13, নাপাক স্থানে সেজদা করা।
14, सतर खुल जाने की हालत में एक रुकन की मुकदार ठहरना। 14, সতর অনাবৃত হয়ে যাওয়ার অবস্থায় এক রুকুন পরিমাণ সময় অবস্থান করা। 15, दुआ में ऐसे चीज मांगना जो आदमियों से मांगे जाती है। 15, দোয়া করতে গিয়ে এমন জিনিসের কামনা করা যা মানুষের কাছে কামনা করা হয়। মাসলান, ইয়া আল্লাহ মুঝে আজ 100 রুপে দে দে। যেমন, হে আল্লাহ আমাকে আজকে 100 টাকা দিয়ে দাও। 16, दर्द या मुसीबत की वजह से इस तरह रोना के आवाज में हरूफ जाहिर हो जाए। 16, ব্যথা কিংবা বিপদ আপদের কারণে এমন ভাবে কাঁদা যাতে শব্দে অক্ষর প্রকাশ পেয়ে যায়। 17, बालिग आदमी का नमाज में कहकहा मारकर या आवाज से हंसना। 17, সাবালক ব্যক্তির নামাজের ভেতরে অট্ট বা সশব্দে হাসা। 18, ইমাম সে আগে বড় জানা। 18, ইমাম থেকে এগিয়ে যাওয়া। ওয়াগেরা, প্রভৃতি প্রভৃতি।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের নিকট শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখেন।